গুড মর্নিং গাইস। তো দেখলাম গাইস, আমার বেটা এখন ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ কম চাদর উড়িয়েছিলাম, তো চাদরটা পুরো খুলে দিয়েছে। তো দেখতে আমি চাদর দিচ্ছি, দেখো কেমন করবে। গুড মর্নিং বেটা, এ বাবু গুড মর্নিং। দেখো চাদর দিলাম, এবার দেখো একটু পরে দেখো কেমন খুলবো। দেখো দেখো কেমন খেলে করছে, দেখো বুঝছে কেমন কমলটা খুলছে। আর সকাল সকাল টিভি দেখছে, সকাল সকাল টিভি দেখবো। গাইস এই যে কালকে এখানে রাখলাম, কত সুন্দর আছে আমার ঠাকুর। Guys, welcome to my new video guys. তোমরা সবাই আমার এই লং ভিডিও সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব কমেন্ট করো। তো আজকে আমরা আরও কী কী করবো তো সে তোমাদের দেখাচ্ছি, সবাই সাথে থাকো। ট্রেন চলছে। আমি বললাম না যে আমার বেটা চাদর এখন দেখলাম চাদর পুরো খুলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন কত বদমাশ, আঙুল খাচ্ছে। এদের ছোটোবেলায় অভ্যাস এখন থাকবে এটা, যত দুধ খাবো তত আঙুল খাবো। তাও সে আঙুল খাতে শিখে গেছে। মুঠে মারু মারু করে দেবো এখন, মারু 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 করবো। হ্যাঁ বাবু, ও বাবা রে, আমার বাবাটা, আমার বাবাটা, আমার গলুটা হাসতে দেখে না কেমন করে, আমার বাবাটা, ও বাবা রে।